মাছের লেজা খেতে আমি পছন্দ করি অনেক। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার রান্নার চ্যানেল শিল্পীর রান্নার খাজনায়। তো আজকে Rui Mach নিয়ে এসছে, রুই মাছের কালিয়া করব। মাছটা গোটাই নিয়ে এসছে, এখন মাছটা কাটতে হবে। চলুন মাছটা কেটে নিই।
আর মাঝখান দিয়ে কাটার দরকার নেই, ডাইরেক্ট পিস করো।
রিং পিস, রিং পিস করবো।
হুম,
মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি, তারপর রান্নাটা করব। মাছ টাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, এবার রান্নাটা করব। খুব বেশি সময় নেই হাতে, একটু তাড়াহুড়ো করে করতে হবে তো, তাই মশলাটা আজকে মিক্সিতেই করে নিচ্ছি। বাবাই করে দিস মশলাটা। হ্যাঁ, দিয়ে দিচ্ছি সামান্য ধনে, জিরে, শুকনো লঙ্কা দিয়ে দিই কয়েকটা, দিয়ে দিচ্ছি অল্প জল। নাও তুমি মশলাটা করে নিয়ে আসো, ততক্ষণ আমি পেঁয়াজ রসুনগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজটা অনেক পাতলা পাতলা করে কেটে নেবো, ঝিরি ঝিরি করে একদম।
বাদামটাকে পেস্ট করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দেখিয়ে দাও, নিয়ে আসো।
হ্যাঁ, দিয়ে দেবো মধ্যে।
দিয়ে দিচ্ছি কিছুটা চিনে বাদামের মধ্যে। আমি আবার অল্প একটু দিয়ে দিচ্ছি, যদি প্রয়োজন হয় তুমি তাহলে আরেকটু দিয়ে নিও। মশলা রেডি হয়ে গেছে। এবার মাছে নুন হলুদ মেখে মাছটা ভেজে নেবো, আর ততক্ষণে নারকেলটা কুড়ে নেবো আমি। দিয়ে দিচ্ছি লবণ, লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি। এবার মাছটা মেখে নেবো ভালো করে।
কড়াই গরম হয়ে গেছে, এবার মাছ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। মাছটা ভাজাও হবে, আবার পুরো একদম কড়কড়া হবে না, একটু আস্তে ভাজা হোক।
নরম নরম।
মানে ভাজা হয়ে যাবে অথচ মাছটা নরম থাকবে। এবার নারকেলটা ফাটিয়ে নেবো। আমি তো ওই
জলটা ভালো
খাবি তুই?
দেখি নারকেল।
নারকেলটাও ভালো আছে, আমাদের গাছের নারকেল এটা। এবারে পাটায় আদা রসুনটা শুধু বেটে নেব। টমেটোটা ছোট ছোট করে কেটে নেবো, একটাই টমেটো দেবো। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, সামান্য জিরে, দিয়ে দিচ্ছি অল্প গোটা গরম মশলা, একটুখানি দারচিনি, লবঙ্গ, এলাচ। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। নারকলে দিয়ে দেবো অল্প জল দিয়ে এবার চটকে নারকেলের দুধ বের করে নেব। দিয়ে দিচ্ছি টমেটো। এবার নারকলগুলো চিপে ছেঁকে নেবো ভালো করে। দিয়ে দিচ্ছি অল্প হলুদ, অল্প লবণ। এবারে দিয়ে দিচ্ছি মিক্সিতে বেটে রাখা মশলাটা। দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা আর রসুন। কালারের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, যাতে রংটা খুব সুন্দর হয়।
দিয়ে দিচ্ছি অল্প চিনি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, ওই দেখুন তেলটা উপরে উঠে আসছে। দেখুন মশলা খুব ভালো করে কষানো হলে পরে তেল ছেড়ে দেয় মশলার থেকে, আর মশলাটা যত ভালো করে কষা হবে খেতেও অত টেস্ট হবে। এবারে দিয়ে দেবো নারকেলের দুধ।
একদম জল ছাড়া রান্না নাকি?
না না, একটু জল দেবো, অনেকগুলো মাছ আছে না, হবে না, একটু অল্প জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি একটু গরম মশলা বেটে নিই। ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিয়েছি, একটু ভালো করে ফুটুক এখন, ততক্ষণে গরম মশলাটা বেটে নিই আমি। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিতে হবে এর মধ্যে। রান্না মোটামুটি হয়েই এসছে। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি গরম মশলা। রান্না কমপ্লিট, এবার গ্যাস অফ করে দিচ্ছি। রান্না কমপ্লিট, তো এবার খেয়ে দেখি রান্নাটা কেমন হয়েছে। শুরু কর। আমি লেজাটা খাই, মাছের লেজা খেতে আমি পছন্দ করি অনেক। এবার খেয়ে দেখি কেমন হয়েছে খেতে।
দেখতে তো যা দারুণ লাগছে, খেতেও সেই
ভালো হয়েছে খেতে।
দারুণ টেস্ট হয়েছে,
বিজয় তোকে খাইয়ে দিয়ে একবেলা। কেমন হয়েছে বল?
থাকবে।
খেতে ভালোবাসে।
মাছের লেজা নেই, আর একবার নেই মাছ দিয়ে খেয়ে দেখ কেমন হয়েছে। কিরে কেমন হয়েছে?
ব্যাপক।
কি দারুণ। হুম।